বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও সুস্থতা কামনা ও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাবেক সফল সভাপতি জনাব জাকির খানের সহধর্মিনী জনাবা আইরিন খানের রোগমুক্তি ও সুস্থতা কামনায় নারায়ণগঞ্জ মহানগর মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও নারায়ণগঞ্জ মহানগর পূজা উদযাপন ফ্রন্টের সদস্য সচিব শ্রী ঋষিকেশ মণ্ডল মিঠুর সভাপতিত্বে বন্দর দুর্গা মন্দিরে প্রার্থনার আয়োজন করা হয়। মন্দিরের পুরোহিত গুরুদেব ও ভক্তবৃন্দদের নিয়ে গীতাপাঠ ও পুজোর মধ্য দিয়ে এই প্রার্থনা করা হয়। প্রার্থনায় জিয়া পরিবারের সকল সদস্যদের ও আইরিন খানের জন্য প্রার্থনা করা হয়। প্রার্থনায় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর যুগ্ম আহ্বায়ক আইন আলোক খান, বন্দর থানা মৎস্যজীবী দলের যুগ্ম আহ্বায়ক মোবারক খান, মৎস্যজীবী দলের সদস্য হেলাল উদ্দিন, মৎস্যজীবী দলের ২৩ নং ওয়ার্ডের ভারপ্রাপ্ত সভাপতি আলী হোসেন, সাধারণ সম্পাদক আবুল হোসেন খোকন, মন্দিরের পুরোহিত দীপক চক্রবর্তী, দুর্গা মন্দিরের দীপক সাহা সহ আর উপস্থিত ছিলেন দুর্গা মন্দিরের অন্যান্য ভক্তবৃন্দ ও পুরোহিতগণ। প্রার্থনা শেষে ভক্তবৃন্দদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
narayangonj জেলার সাবেক ছাত্রদলের সভাপতি জাকির খানের সহধর্মিনী আইরিন খানের রোগ মুক্তের সুকামনা প্রার্থনা করি। সবাই আশীর্বাদ করবেন ওনার শরীর যেন ভালো হয়ে যায়। আর আমরা ওনার শরীর ভালো হলে ভগবানের কাছে সবাই প্রার্থনা করি।
আমাদের প্রিয় জাকির খান সাহেবের পরিবার অসুস্থ, তাই আমরা এখানে তার জন্য একটু সুস্থতা কামনা করছি। তার পরিবার যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন, এই কামনায় আমরা কইরা সমস্ত ভক্তবৃন্দর কাছে এই মিনতি করছি।
narayangonj জেলার ছাত্রদলের সাবেক সভাপতি জনাব জাকির খানের সহধর্মিনী আইরিন খানের রোগ মুক্তি ও সুস্থতা কামনা আমরা বন্দরবাজার দুর্গা মন্দির কমিটি একটা এই প্রার্থনা সভার আয়োজন করেছি। উনি যেন সুস্থ হয়ে ঘরে ফিরতে পারে, আমরা ভগবানের কাছে আশীর্বাদ করি।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা এবং আমাদের সাবেক ছাত্র narayangonj জেলার সফল ছাত্রদলের সভাপতি ও মহানগর বিএনপি নেতা জাকির খানের সহধর্মিনী আইরিন খানের রোগমুক্ত সুস্থতা কামনায় আজকে আমরা বন্দরবাজারে এক প্রার্থনার আয়োজন করেছি। প্রার্থনা আমরা সফলভাবে করতে পেরেছি এবং ৫ শতাধিক এই ভক্তবৃন্দর মাঝে আমরা প্রসাদ বিতরণ করতে পেরেছি। আমরা এর জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সহযোগিতা করেছেন বন্দরবাজার দুর্গা কমিটি এবং সাথে আমাদের বন্দরবাজার বন্দর থানা মৎস্যজীবী দল, ২২ নং ওয়ার্ড মৎস্যজীবী দল, ২৩ নং ওয়ার্ড মৎস্যজীবী দল এবং আমাদের সাথে আছে এই narayangonj মহানগর মৎস্যজীবী দল। সবাই সম্মিলিত হয়ে আজকে আমাদের নেতা, আমাদের রাজনৈতিক গুরু জাকির খান সাহেবের স্ত্রীর রোগমুক্ত কামনা আমরা যে এই সুস্থতা এই কামনায়, রোগমুক্ত সুস্থ কামনায় প্রার্থনা করেছি। আমরা বাংলাদেশে যে কোনো সময় যে কোনো দুর্যোগে আমরা আমার নেতা জাকির খানের পক্ষ থেকে তার নেতৃত্বে আমরা সব জায়গায় ত্রাণ বিতরণ করেছি। আমরা শীতের যে শীত আছে আমরা শীতেও বস্ত্র বিতরণ করেছি। এবারও যদি আমাদের জানমাল ভালো থাকে আমরা বস্ত্র বিতরণ করব এবং দুর্গাপুজো আমরা বস্ত্র বিতরণ করেছি। সবসময় আমরা সামাজিক কাজ করে গেছি এবং ঈশ্বরের কৃপায়, সৃষ্টিকর্তার কৃপায় আমরা সবসময় এই গরিব অসহায়ের মাঝে আমরা আছি এবং থাকবো। যে আমাদের নেতা জাকির খান যেভাবে সনাতনীদের পক্ষে সহযোগিতা করেছেন এবং স্বেচ্ছাসেবক টিম দিয়েছেন, সামনে আমরা যদি ধানের শীষে নির্বাচিত হতে পারি আমাদের নেতা জাকির খানের পক্ষ থেকে আমরা সনাতনীদের পক্ষে সফলভাবে আমরা কাজ করে যাব।
রিপোর্ট করেছেন সুমন ইসলাম, NANTV, Narayanganj.